বন্ধুরা, আজকে থেকেই wbpsc ফুড এসআই অর্থাৎ ফুড সাব ইন্সপেক্টরের যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড শুরু হয়ে গেছে। দুই মার্চ থেকে আবেদন মানে ডাউনলোড শুরু হওয়ার কথা ছিল। আগামী ষোলো এবং সতেরোই মার্চ এই পরীক্ষা রয়েছে এই ফুড এসআইয়ের, তাই এখন থেকে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো এখন আমি যদি আপনাকে লাইভ দেখাচ্ছি, অনেকে ডাউনলোড করতে পারছেন না, ডাউনলোড হচ্ছে না। তো কেন হচ্ছে না, কবে থেকে আপনি ডাউনলোড করতে পারবেন সেটা আপনাকে দেখিয়ে দেবো। এখানে আপনি wbpsc সাইটটি খুলবেন। এখানে খোলার পরে যদি আমি এখানে ক্লিক করে দিই, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে সাইটটি খুলে যাবে। আর অনেকেই এটা দেখে ভয় পাচ্ছেন যে এখানে লাল দাগ ক্রস মার্ক দেখাচ্ছে, এটা দেখে অনেকে ভয় পাচ্ছেন যে এটা কোনো ফেক সাইট কিনা। তো বন্ধুরা, ফেক সাইট না, এটা অরিজিনাল সাইট। কিন্তু একটা জিনিস আমি যদি উপরে স্ক্রল করি, এখানে আমি একটা একটা এখানে এই জায়গাটায় ডেস্কটপ সাইট মোডটা আমি করে দেবো। করার পরে আমি একটু উপরে যাবো। এখানে দেখুন একটা অপশন রয়েছে ক্লিক here, বলছে প্লিজ ক্লিক here. এই ক্লিক অপশনে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে সাইটটি কিন্তু P S C W B dot G O V dot in সাইটটি খুলে যাবে। এখানে আপনি মোবাইল থেকে ডাউনলোড করতে পারবেন বন্ধুরা, কোনো ঝামেলা, কম্পিউটারের ভয় কোনো ব্যাপার ট্যাপার নাই এখানে। এরপরে এখানে দেখুন, আমি যদি এখানে ডান দিকে যাই, ডান দিকে গেলে এখানে দেখবেন একটা অপশন এখানে দেওয়া রয়েছে এই জায়গাটায় download admit card for written screening test. আমি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন উপরে একটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে, নাম্বারটা আপনি এখানে পড়ে নেবেন। ডাব্লিউ এডিভিটি নাম্বার চার মানে zero four slash two zero two three. Competitive exam for recruitment to the post of sub inspector in the subordinate food and supplies service grade three under food and supplies. ডান দিকে একটা অপশন আছে ক্লিক here link, এই লিঙ্কে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার এরকম কিন্তু আটকে যাচ্ছে, মানে সাইটটি কিন্তু কোনোভাবে খুলছে না, বা কখনো খুলছে। সেখানে আপনি দুইভাবে ডাউনলোড করতে পারবেন। যেমন এখানে দেখুন দেখাচ্ছে পাঁচশো চার গেটওয়ে টাইম আউট। তো আর চোদ্দো দিন সময় রয়েছে, ষোলো তারিখ থেকে তো শুরু হচ্ছে, ষোলো কি তেরো দিন সময় হাতে রয়েছে। দশ দিনের মধ্যে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন অ্যাভেলেবেল, ঠিক আছে। আগামীকাল থেকে হয়তো এটা ডাউনলোড খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। এবং ডাউনলোড করার জন্য আপনার এনরোলমেন্ট নাম্বার অথবা আপনি আপনার নামের প্রথম নাম, আপনার টাইটেলটা বাদ দিয়ে আপনার যে নাম সে নাম দেবেন এবং ডেট অফ বার্থ দেবেন, ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। ডাউনলোড করে আপনি কোথায় সিট পড়েছে সেটা আপনি দেখতে পারবেন। তো অনেকে ঘাবড়াচ্ছেন যে ডাউনলোড হচ্ছে না, hall ticket admit card download হচ্ছে না, তো কিছুক্ষণের জন্য খুলছে আবার খুলছে না। আপনি বারবার ট্রাই করবেন। তো আপনাকে আমি বলবো আজকালের মধ্যে না হলেও আগামীকাল থেকে হয়তো ডাউনলোড শুরু হয়ে যাবে। আজকে তো হবেই না, আজকে যেহেতু ঠিক করছে সাইটটি, তো আজকে থেকে না হলেও আগামীকাল রবিবার না হলে সোমবার থেকে তো কনফার্ম ডাউনলোড করতে পারবেন। আগামীকালই হয়তো ডাউনলোড করা যাবে, সেটাও আপনাকে আমি জানিয়ে দেবো ডাউনলোড করে লাইভ। তো যদি আপনাদের ডাউনলোড হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.